আন্তর্জাতিক cricket থেকে অবসর নিয়েছে বা সচরাচর খেলতে দেখা যাচ্ছে না এমন ক্রিকেটারদের নিয়ে গঠিত হয় লিজেন্ড লিগ cricket. তবে তামিম ইকবাল দল পেলেন না এই ক্রিকেটেও। অবিকৃত থেকে গেছেন বাংলাদেশের সাবেক অধিনায়ক ও আরেক তারকা ক্রিকেটার মোহাম্মদ আশরাফুল। তামিম ও আশরাফুল দুইজনই খেলছে বেছে বেছে। তারা দল না পেলেও দল পেয়েছে বহু বছর আগে দল ছেড়ে দেওয়া আব্দুর রাজ্জাক। রাজ্জাককে আবারও দলে ধরে রেখেছে সাউথার্ন সুপারস্টার। একই দলের হয়ে খেলবেন ভারতীয় কিংবদন্তি দীনেশ কার্তিক। দীনেশ কার্তিককে প্রথমবারের মতো এবারই কেনা হয়েছে। দীনেশ কার্তিক ছাড়াও সাবেক অনেক ক্রিকেটার আছে এই দলে। টুর্নামেন্টে রয়েছে অনেক সাবেক তারকা ক্রিকেটার। দর্শক, খেলাধুলা সহ যে কোনো খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।